আমি শর্মিষ্ঠা, আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, কচুর লতি। কচুর লতিটা আমি কেটে নুন দিয়ে সিদ্ধ করে জলটা ফেলে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি করে, আর এখানে টমেটো কুচি, আর এখানে দুটো রসুন আর একটা কাঁচা লঙ্কা। এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আমি এটা ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে আমি অর্ধেক করে নিয়েছি। এবার ভালো করে এটা নাড়িয়ে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখানে আমি যে পেস্টটা করে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো নুন, দাঁড়া স্বাদ মতো নুন দিয়েছি এখানে, আমি ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর থেকে তেল ছাড়ছে। এবার আমি কচুর লতিটা দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নেব। মশলার সাথে কচুর লতিটা ভালো করে মিক্সড হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার নিচে লেগে যাচ্ছে, তার জন্য আমি অল্প একটু সামান্য জল দিয়ে একটু ঢেকে দেবো। ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এটা একটু ঢেকে দেব। ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার একটু 2 মিনিট দুয়ের জন্য আমি ঢেকে দেবো। 2 মিনিট থাকলো ঢাকাটা খুলে এবার দেখে নেব। আমাদের কচুর লতি একেবারে রেডি। আমি নামানোর আগে এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো। এবার চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি এটা নামিয়ে নেব। হয়ে গেছে আমার কচুর লতি।
আজকে যদি আমাদের এই কচুরলতি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।